বাড়িতে আসার পর আসলে সময়টা কিভাবে চলে যাচ্ছে বুঝতেই পারছি না। এই যে ছোট আব্বু এখানে খেলাধুলা করছিল, সাথে অনেক বাচ্চা ছিল। তো আব্বুটা বেশ বড় হয়ে গেছে এখন, কিন্তু বেশ কথা বলে। তো আজকে আবার একটু বাইরে যাব, আমার খালাতো ভাইয়ের ছেলে হয়েছে, তো সেখানেই দেখতে যাচ্ছি আমরা ক্লিনিকে। তো সবাই বের হয়ে বেরিয়ে পড়েছি। এভরিওয়ান আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করি আমার আজকের ভিডিওটা সবার কাছে ভালো লাগবে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন আর সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এরপরে এই যে চলে আসলাম আমরা বাবু দেখতে। তো ছোট পিচ্চিকে দেখার জন্য সবাই ভিড় করে আছে। তো সবাই মিলে বাচ্চাকে দেখে এখন আবার বাসার উদ্দেশ্য রওনা করে দিলাম। বাসায় চলে আসার পর এটা পরের দিনের সকালের ভিডিও। তো সকালবেলা একটু মাঠে গিয়েছিলাম, এখানে ছিল কালো জিরা ক্ষেত আর পেঁয়াজের ক্ষেত। আমাদের পাবনাতে তো প্রচুর পেঁয়াজ চাষ হয়, তবে এবছর মনে হচ্ছে একটু বেশি সবাই পেঁয়াজ লাগাইছে। এরপর বাড়ি এসে দেখছি এই তো আমার বাবা আমার পছন্দের হাঁস নিয়ে আসছে। হাঁস আমার অনেক পছন্দ, আর শীতের দিনে কিন্তু হাঁস খেতে একটু বেশি ভালো লাগে। তো এই যে হাঁসটা জবাই করার পর সবাই মিলে পরিষ্কার করে নিচ্ছে। আর হাঁস পরিষ্কার করা কিন্তু অনেক ঝামেলার একটা কাজ। এদিক দিয়ে এই যে এখানে আটাগুলো চেলে নেওয়া হচ্ছে, পিঠা বানানো হবে। হাঁসের মাংস দিয়ে চিতই পিঠা কিন্তু অনেক মজার। তো আজকে হাঁসের মাংস দিয়ে চিতই পিঠাটাই বানানো হবে। এখানে এই যে হাঁসের মাংস রান্নার জন্য মশলাটা কষায় নেওয়া হচ্ছে। মাটির চুলার রান্না কিন্তু অনেক স্বাদ, আর মায়ের হাতের রান্না হলে তো কোনো কথাই নেই। তো এই যে মশলাটা কষিয়ে এবার এর ভিতরে গুঁড়া মশলা, বাটা মশলা দিয়ে দেওয়া হলো। আর হাঁসটা মাটির চুলাতে রান্না করলে কিন্তু অনেক মজা হয় খেতে। মশলাটা কষিয়ে ভালো মতো এরপর হাঁসগুলো ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে। এবার হাঁসের মাংসটা এর ভিতর দিয়ে দেওয়া হলো। আর চীনা হাঁসের মা মাংস কিন্তু খেতে অনেক মজা, আর হাঁসটা বেশ বড়ই ছিল। তো এই যে হাঁসটা এখন সব মাংসগুলো এর ভিতর দিয়ে দেওয়া হলো। এখন মাংসটা অনেকটা সময় নিয়ে ভালো মতো কষিয়ে রান্না করতে হবে। আর হাঁসের মাংস কিন্তু একদম কষানো ভালো হলে রান্নাটাও খেতে অনেক মজা লাগে, কোনো গন্ধ লাগে না। আর কষানো মাংসটাই বেশি মজা, বেশি ঝোল রাখলে কিন্তু ভালো লাগে না হাঁসের মাংস। তো এখন এই যে ভালো মতো হাঁসের মাংসটা কষিয়ে নিব। বাড়ি আসলে এরকম মজার মজার খাবার খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো এই যে মাংস রান্নাটা কিন্তু হয়ে গেছে, এরকম কষানোই রাখা হবে, কারণ এরকম রাখলে হাঁসের মাংসটা খেতে বেশি মজা লাগে। তাই এর ভিতরে কোনো রকম আলু দেওয়া হবে না। তো মাংস রান্না শেষ, এরপরে যে চিতই পিঠা বানিয়ে নেওয়া হচ্ছে। মাটির চুলার কিন্তু সব রান্নাই অনেক মজা হয়, চিতই পিঠাও কিন্তু মাটির চুলা অনেক সুন্দর হয়। তো এই যে প্রথমে চিতই পিঠাটা এখানে দিয়ে দেওয়া হচ্ছে, গুলাগুলো। এরপর ঢাকনা দিয়ে ঢেকে পিঠাগুলো বানিয়ে নেওয়া হবে। মাটির চুলার রান্না কিন্তু অনেক দ্রুতই হয়ে যায়। তো এই যে এখানে পিঠ পিঠার ব্যাটারগুলো দিয়ে এখন ঢাকনা দিয়ে ভালো মতো ঢেকে দেওয়া হলো। এরপর এই যে দেখুন কত সুন্দর পিঠাগুলো হয়েছে, একদম ফুলকো ফুলকো। এই পিঠাটা কিন্তু ভিজাই দিলে একদম সুন্দর ভিজে যাবে। তো এই যে পিঠাগুলো এখন তুলে নেওয়া হচ্ছে। পর আমি এই তো চুলার পাড়েই খেতে বসে গেছি। গরম গরম চিতই পিঠা আর হাঁসের মাংস অনেক মজা ছিল। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।